দুর্গাপুরের ছাত্রী ধর্ষণের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা রাজ্য। সেই ঘটনা তীব্র প্রতিবাদে আজ সোনামুখীতে বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি পালিত হলো। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সদস্য চঞ্চল সরকার এবং বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে এই বিক্ষোভে অংশ নেন বহু কর্মী সমর্থক। পোস্টার, ব্যানার, স্লোগানে মুখর হয়ে ওঠে সোনামুখী থানার চতুর্দিক। বিক্ষোভকারীরা অভিযুক্তদের দ্রুত গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি জানান। মহিলা মোর্চার সদস্যরাও রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন তোলেন। তাদের দাবি, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। থানা চত্বর ঘিরে মোতায়েন ছিল বিপুল পুলিশ বাহিনী। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে থাকলেও উত্তেজনা বিরাজ করছে। বাঁকুড়া সোনামুখী থেকে রেজাউল মণ্ডলের report, Peace News Bangla.
হবে কার স্বার্থে আমাদের বোনকে গণধর্ষণ করা হলো? পুলিশ মন্ত্রী জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে। আপনিও মহিলা, আমরাও মহিলা। আপনি যদি রাতে না বেরোন, আমরাও বেরোবো না। তাহলে আপনি ঠিক করুন, আপনি কবে থেকে রাতে বেরোনো বন্ধ করবেন? আমরাও ঠিক সেই দিন থেকেই রাতে বেরোনো বন্ধ করব।
ঠিক আছে।
আর পুলিশকে পুলিশের ভেতর স্টিকার লাগিয়ে এগুলো police.
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।